আমাদের আজকের টপিক হচ্ছে American Poetry. আর এই আমেরিকান পোয়েট্রিতে আমরা চারজন কবির কবিতা পাবো। তাদের মধ্যে হচ্ছে Emily Dickinson, Walt Whitman, Robert Frost এবং Langston Hughes. There are four poets in English in the fourth year of this course. Emily Dickinson is a female poet in American poetry. Emily Dickinson হচ্ছেন আমেরিকান পোয়েট্রির একজন মহিলা কবি। She wrote on the abstract subject matter. তিনি অ্যাবস্ট্রাক্ট সাবজেক্ট ম্যাটার লিখেছেন, অর্থাৎ তার যে লেখালেখির বিষয়বস্তু সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট, ডেথ, তারপর বার্থ, সোল, এগুলো নিয়ে তিনি লিখেছেন। Walt Whitman was a poet of democracy. আর আরো একজন American Poetry থাকবে, মানে কবি থাকবে, তিনি হচ্ছেন ওয়াল্ট হুইটম্যান। তিনি এই ডেমোক্রেসি নিয়েই কথাবার্তা বলেছেন। আমরা এই সাবজেক্টের একটু ইন্ট্রোডাকশন করব। In English literature, American poetry started to dominate the whole literary world. ইংরেজি সাহিত্যে এই American Poetry পুরো বিশ্ব জুড়ে সাহিত্যে ডোমিনেট করতেছিল। After the Second World War, American literature started to flourish. বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই আমেরিকান লিটারেচার ফ্লোরিশ করতেছিল, এইটার জনপ্রিয়তা দিন দিন বাড়তেছিল। And it is still progressing, এবং এইটার জনপ্রিয়তা এখন পর্যন্ত আছে। American literature records the ups and downs of society. R American literature এই আমেরিকান সোসাইটির যে উত্থান পতন সেইটাকেই রেকর্ড করেছেন বা সেইটারই বর্ণনা দিয়েছেন। So in this sense, American literature is considered as the most recent one. আর এর ভিত্তিতে বা এই দৃষ্টিকোণ থেকে আমেরিকান লিটারেচারকে এই বর্তমান সময়ের সাহিত্য হিসেবেই বিবেচনা করা হয়। Among the many branches of American literature, American লিটারেচারের অনেকগুলো শাখা প্রশাখা ছিল। American poetry occupied an important place. আর এই সকল শাখা প্রশাখার মধ্যে থেকে আমেরিকান পোয়েট্রিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। The important American poets are, যে সকল আমেরিকান কবি ছিল তাদের মধ্যে থেকে Emily Dickinson, Walt Whitman, Robert Frost, Langston Hughes এরাই ছিলেন বিখ্যাত। In the treatment of subject matter and presentation of topics, everyone is different from each other. তারা যে বিষয়বস্তু নিয়ে লেখালেখি করেছেন, কবিতা লিখেছেন, তাদের মধ্যে প্রত্যেকেই তাদের বিষয়বস্তুর উপস্থাপনে আলাদা আলাদা ভূমিকা পালন করেছে। Emily Dickinson is an American female poet who deals with abstract things like birth, death, soul, God, love, its. Emily Dickinson ছিলেন একজন আমেরিকান মহিলা কবি যিনি অ্যাবস্ট্রাক্ট আইডিয়া নিয়ে আইডিয়া নিয়ে লেখালেখি করেছেন। তার মধ্যে birth, death, soul, God, love এগুলো ছিল তার লেখার বিষয়বস্তু। Her presentation is also unique as there is no competitor of her dealing subject. তার যে উপস্থাপনাগুলো ছিল সেগুলো ছিল ইউনিক, অনন্য, কারণ সে যে সাবজেক্ট বা বিষয়বস্তু নিয়ে লেখালেখি করত তার প্রতিদ্বন্দ্বী আর কেউ ছিল না। Walt Whitman is a modern democratic poet. Walt Whitman ছিলেন একজন আধুনিক democratic poet who pronounced equality among the American nations, যিনি আমেরিকান জাতির মধ্যে এই যে ব্ল্যাক এবং হোয়াইটরা ছিল তাদের যে সাম্যতা, ইকুয়ালিটি, এইটা নিয়েই তিনি লেখালেখি করেছেন। Robert Frost is a poet of nature. Robert Frost ছিলেন পোয়েট অফ নেচার, ঠিক উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের মতো। Unlike William Wordsworth, he wrote on a particular area and that was New England. আর এই যে Robert Frost, তিনিও পোয়েট অফ নেচার ছিলেন, কিন্তু উইলিয়াম ওয়ার্ডসের মতো নয়, কারণ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের বিষয়বস্তু ছিল ব্যাপক, আর এই Robert Frost Frost উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের বিপরীতে গিয়ে তিনি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে লেখালেখি করেছেন, আর সেইটা হচ্ছে নিউ ইংল্যান্ড, এটি আমেরিকার একটি অংশ। Langston Hughes was a prominent American poet. Langston Hughes ছিলেন একজন বিখ্যাত আমেরিকান কবি, and he was also a black American poet. আর তিনিও ছিলেন একজন black American poet who wrote on racism. আর তিনি বিশেষ করে এই রেসিজম, এই যে বর্ণবাদ, এইটার উপরেই তিনি লেখালেখি করেছেন, কারণ তিনি নিজেও ছিলেন একজন ব্ল্যাক, আর আমেরিকাতে ব্ল্যাকদেরকে অনেক সামাজিকভাবে নিচু করে দেখা হয়, আর এইটা নিয়েই তিনি লেখালেখি করতেন। His poetry addressed the difference between black and white people and the rights of black people. তার কবিতাগুলোতে এই ব্ল্যাক এবং হোয়াইটদের মধ্যে যে পার্থক্য সেইটা নিয়ে তিনি লেখালেখি করেছেন এবং ব্ল্যাকদের যে রাইটস, অধিকার, সেইটা নিয়েও তিনি লিখেছেন। By reading this course on American poetry, আমরা এই কোর্সটি পড়ে we will get a clear picture of American people and culture. আমরা আমেরিকান মানুষ এবং কালচারের একটি পরিষ্কার বা স্বচ্ছ পিকচার পেয়ে যাব যে তাদের সমাজ ব্যবস্থা কেমন ছিল এবং তাদের মানুষের আচার আচরণ কেমন ছিল।